বন্ধুরা 1200 টাকায় বোম্বাই দেখেন, কিচ্ছু করার নাই আমার আর। যারা নেবেন খুবই তাড়াতাড়ি করবেন, পরে কিন্তু shafiq ভাই দুষেন না। সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম বরাবর ফুটবল আকৃতির। ভাই পিয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে।
ভাই ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ তো বুঝলামই, কালারটা কি অ্যান্ডালুজিয়ান তো এটা বুঝলামই, বিটটা কি আজকে ওরা ধরে জালে ভাইরাল ব্লু বার্লেস কালার দেখতেই কিন্তু ভালো লাগে আলহামদুলিল্লাহ।
ভাই নিচেটা ভাই অ্যান্ডালুসিয়ান ভাই, রেসার।
আবার ডিম পাইরে ডিম সহকারে চমৎকার পেয়ার আজকে একদম পানির দাম। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা যেদিকে তাকাবে সেদিকে কবুতর দেখিবে। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, কিছু কইলাম না। আজকে বন্ধুরা মাত্র মাত্র 3500 ভাই, ডাবলই ইনপুট করা বিউটি হোমা কবুতর দুইটা জমা ডিম সহকারে পেয়ে যাবেন।
3500।
শুধু তাই না বন্ধুরা, আজকে মাক্সি কালারের মধ্যে কাওয়া টুডের মধ্যে আজকে ডিম সহকারে এক্সিবিশন কবুতর একদম পানির দাম আজকে পেয়ে যাবেন খুবই চমৎকারের মধ্যে। এটা কি কবুতর ভাই? স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা রয়েছে। আজকে রয়েছে বন্ধুরা বোল্ডার শোকিং পেয়ার, দেখতে পাচ্ছেন একদম ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। তো বন্ধুরা আজকে কিন্তু যথেষ্ট কবুতর রয়েছে, ভিডিওটা একটু বড় হইব, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই আপনি কোন সময় এলেন ফ্রেমের ভিতরে?
এই যাইলাম ভাই, আমার কিছু বন্ধু বান্ধব আছে, আইন আইন।
হ্যাঁ বন্ধু বান্ধব আছে আপনার?
জি অনেকদিন পর ভাই আমার
কই আপনার বন্ধু বান্ধব? আরে সর, ওয়ালাইকুম সালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
ভাই নীলয় চন্দ্র সরকার।
নীলয় চন্দ্র সরকার ভাই। আপনার নাম?
মোহাম্মদ রুহুল আমিন।
মোহাম্মদ রুহুল আমিন। আর উনি তো ফরহাদ ভাই। আপনি কি করেন?
আমি জব করি।
কবুতরের ও
আমরা সবাই একসাথে জব করি।
আমরা সবাই একসাথে।
আপনার ওই যে চাকরি করেন ওটার অঙ্গ সংগঠন বন্ধু বান্ধব।
জি জি আমার সব বন্ধু বান্ধব।
যাই হোক, এরা কিন্তু কবুতর পালে না বন্ধুরা, কবুতর পালে শুধু ফরহাদ ভাই। তো যাই হোক ফরহাদ ভাই, আজকে কত জোড়া কবুতর থাকবে?
জি না 30 পে প্লাস।
30 পেয়ার প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি
এখানে ভিডিওটা একটু বড় হইব বন্ধুরা, সবাই দেখবেন ধৈর্য সহকারে।
জি
আর ফরহাদ ভাইয়ের কিন্তু একটা গুণ আছে বন্ধুরা, উনি কোয়ালিটি ছাড়া কবুতর কিন্তু উনি আনে না। আর যতগুলো পেয়ারই দেখাবে কোয়ালিটি ফুল কবুতর দেখাবে এবং ডিম বাচ্চা উকে দেখাবে। হ্যাঁ, যার যে পেয়ার লাগে এবং 10 জায়গায় দেখে এখান থেকে নেবেন, দামটা মোটামুটি কমের মধ্যে পাবেন। ফরহাদ ভাই কিছু বলবেন?
না তো কিছু বলার নেই, যে পেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই যে পেন অ্যাডভাইস করবেন সবাই 500 থেকে 1000 টাকার ভিতরে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ বড় ভাইয়ের আপনাদের কিছু বলার আছে?
না ভাই, আমাদের কিছু বলা নাই, আমাদের যা বলা আছে আমাদের ভাই বলে দিন অলরেডি।
হ্যাঁ, আমাদের চ্যানেলের ভিডিও কি আপনারা দেখেন? হ্যাঁ দেখেন ইনশাল্লাহ। কেমন লাগে ভাইয়া?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে ভাই।
দোয়া করবেন, কোনো মতামত থাকলে আমাদের জানাবেন, সেভাবে কাজ করবে ইনশাল্লাহ। তো ভরত ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করি।
জি
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ভরত ভাই, বড় ভাই এগুলো কি করতেছে ভাই?
ভাই, ভাই মিটিং ব্যস্ত আছে।
আমি বুঝলাম না ভাই, ভিডিওর সময় আপনি কি কারণে আমার ক্যামেরা দরবার কন? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না কবুতর, সেই কোয়ালিটি সেই ফিটনেস আলহামদুলিল্লাহ। যারা 100% ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান, শুধু তাদের জন্য চমৎকার পেয়ারগুলা। তো কি একটা অবস্থা মুভমেন্ট দেখাইলাম তো বুঝতেই পারছেন, 100% ডিম বাচ্চা ইনশাল্লাহ। বড় ভাই হাড়িটা নর, নিচেরটা মাদি, জোড়াটা কেমনে কি ভাই, কেমনে কি দাম বড় ভাই?
নর। জি ভাই 7000
7000। ভাই কিছুটা এদিক সেদিক করা যায় না ভাই আমার বন্ধুদের জন্য।
অবশ্যই চাওয়া দাম।
চাওয়া দাম দিচ্ছেন, যার যেমন মনে চায় দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ অবশ্যই এগুলো বেবি আছে, দেখো আমরা এগুলো বেবি আছে।
হ্যাঁ, এগুলো বেবিও আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি
যারা একরের একটা পেয়ার নিতে চান তারা ভাইকে নক করবে, সারা বাংলাদেশে ডেলিভারি। বড় ভাই আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই চাঁদের খবর বোম্বাই।
চাঁদের খুবার বোম্বাই, গোলাপ জুড়ি বাদ দিছি, চাঁদের খুবার ডাইরেক্ট।
জি ফুল রানিং।
হ্যাঁ, এই রানিং হইছে, ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
জি
খুব আর কি দেখাবো বন্ধু, এরা নিজেরাই তো দেখাইতেছে।
না জি
এখানে আমি হাত আটটা আছে কিছু দিলাম না, যে ডাকতেছে নর, পিছনেটা মাদি।
নর মাদি
তো জোড়াটা আজকে পানি দাম একটা দিয়ে দেন তো ভাই, কেমন পারেন?
দেন আপনি দেন, দেন
আমি দিলে তো 1500 দিমু, না আপনি কম দিবেন?
1200 করে দেন না, এই 1500।
1200, 1200 বন্ধুরা, 1200 টাকায় বোম্বাই দেখেন, কিচ্ছু করার নাই আমার।
হ্যাঁ
আর যারা নেবেন খুবই তাড়াতাড়ি করবেন, পরে কিন্তু shafiq ভাই দুষেন না। ওই যে মাদিটাও দেখাই দেয়, এই যে মাদিটা দেখেন, খুবাগুলো দেখেন, মাশাল্লাহ ভাই মাত্র 1200।
একবারে প্রপার ডিম বাচ্চা করার একবারে গ্যারান্টি। হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200। বড় ভাই
জি
আমি নাই, কি কালেকশন করছেন ভাই? হ্যাঁ বন্ধুরা, আপনাদের পছন্দই কিন্তু ফরহাদ ভাইয়ের কালেকশন করা হয় আর কি।
ফুটবল ভাই
এই যে দেখতে পাচ্ছেন একদম একদম সিলভার অ্যান্ডালুজিয়ান, মাশাল্লাহ। আর সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম বরাবর ফুটবল আকৃতির। ভাই পিয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে,
কিন্তু একদম নতুন কবিতা।
একদম নতুন মানে বুঝলাম না, এটা একটু বুঝে কোন।
এটা 9 ফুট 10 ফুট আছে।
9 থেকে 10 ফেদার, তাই না?
হ্যাঁ বিডিং মোডে আছে। জি
যারা নিবে এর থেকে ভালো, বাইরে থেকে বয়স ভালো কবুতর কিন্তু হয় না, তাই না ভাই?
জি দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবো
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি যে দেখবে তারই ভালো লাগবে। এই ধরনের পেয়ার কিন্তু অনেকেই কিনতে চায়, পায় না। তো এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ভাই। সামনেরটা ডাইন পাশে মাদি, বাম পাশেরটা নয়।
এই ডানেরটা নর, সরি মাদি, আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা কেমনে কি ভাই দাম?
ভাই 8000 টাকা পড়বো।
8000 টাকা পড়বে।
জি
ফরহাদ ভাইয়ের কাছে কিছু কম আছে না আজকে?
যান 7000 করে দিলাম।
7000 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ যান।
দেখেন বন্ধুরা, যারা নেবেন দেরি কিন্তু করেন না, কারণ কি হ্যাঁ কিছু আলোচনার মাধ্যমে সম্মানী করা হবে ইনশাল্লাহ।
তারপরে যদি বেশি মনে হয় অবশ্যই ফোন দিবেন, কিছু আলোচনা করে সম্মানিত হবে। জি
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কালেকশনগুলা, এই ধরনের কিন্তু কালেকশন হাতে গোনা মানে অল্প টাইমের মধ্যে কিন্তু সেল হয়ে যায়, ঠিক আছে? এই কারণে বলছি যারা নিতে চান, ফোন করতে চান, কথা বলতে চান, তারা খুবই দ্রুত করবেন, সবার আগে করার চেষ্টা করবেন। ফরহাদ ভাই, ভাই কি দেখতেছি আমরা?
জি ভাই। ভাই ফ্যামিলি প্যাকেজ ভাই, নিচেটা ভাই অ্যান্ডালুসিয়ান ভাই
ফ্যামিলি প্যাকেজ তো বুঝলামই, কালারটা কি অ্যান্ডালুজিয়ান তো এটা বুঝলামই, বিটটা কি?
রেসার
আজকে ফরহাদ ভাই জালে ভাইরাল আবু। বন্ধুরা কবুতরগুলো দেখতেছেন, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কোনোটা থেকে কোনোটা কম না, আলহামদুলিল্লাহ।
না, কিন্তু বেবি কিন্তু 04 বেবি দেখেন কত সুন্দর আছে।
সবগুলো জিরো ফেদারের।
একটা মাঝখানটা বেবি আর দুইটা রানিং পেয়ার ভাই।
ও এইটা রানিং, এই যে মাঝখানটা বেবি, ওই বেবি কে কইব, বেবিটা বড় হয়ে গেছে গা ভাই, হ্যাঁ একদম 04।
জি হ্যাঁ একবারে 04।
তো জুম করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু ছোটো ছোটো লোমগুলো আছে, সেটা কিন্তু আপনারা মানে বাস্তবে দেখলে বুঝতে পারবেন আমাদের মতো।
জি
বড় ভাই এই বেবি সহকারে পিয়াটা দেওয়া যাবো?
জি জি ভাই।
এই রেসা জোড়াটা কত পড়বো?
ভাই একদম থাকবে 3000 টাকা।
একদম থাকবে কিন্তু 3000, কিন্তু মধ্যে কিছু কম কোনো জানা ভাই, হ্যাঁ
হ্যাঁ না কম না ভাই। এই নটটা ভিতরে দেন দুইটা ট্যাগ রয়েছে, দুই পায়ের এক দুইটা ট্যাগ রয়েছে, দেখে দেন দর্শকদের সেম পেয়ারটা অবশ্যই দেখে শুনে নিব।
তাই না? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সেম পিয়াটা অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে?
জি
অনেকের বিশেষ কম থাকে, তারা ট্যাগগুলো দেখাই দেবেন।
জি
এই যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন, দুইটা ট্যাগ রয়েছে।
হ্যাঁ দুইটা ট্যাগ আছে।
হ্যাঁ, তো যারা বেবি সহকারে এই পেয়ারটা অ্যান্ডোলজিয়ান, ফুল অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে রেসার একটা বেবি সহকারে নিতে চান, বেবিটা কেমন আসে এটা তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ মা বাপ বাড়ছে ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ, এই যে বাপ মারছে ভালো আসছে। তো যারা নিতে চান একদম এক রেট 3500 টাকা, 3000, মাত্র 3000।
না ভাই 3000। জি ভাই বোল্ডার শৌখিন।
বোল্ডার শৌখিন কবুতর না পিজিয়ন না বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে বোল্ডার শৌখিন।
জি সম্ভবত ডিম পারছে নাকি? ডিম পারছে সম্ভবত।
ডিম পারছে?
না পারবো সম্ভব।
ডিম পারে নাই, পারবো। যেটা হাড়িতে বসা আছে ওটা মাদি, সামনেটা নর।
মাদি মাদি নয়
বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এক বিন্দু পরিমাণ কিন্তু আপনার মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ, একদম ফুল জেড ব্ল্যাক দেখতে পাচ্ছেন পিয়ারটা নর মাদি।
না।
বড় ভাই জোড়াটা কেমনে কি ভাই দাম?
জি ভাই জোড়াটা 7000 টাকা চাওয়া দাম।
7000 টাকা চাওয়া দাম। দাম কি চলবো না একদম?
যান 6000।
একটু খুসা মুসা দেই, নইলে কেমন দেওয়া যায় বুঝেন নাই?
না নামে দেখেন হাড়ি
নামিয়ে দেখামু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কত বললেন লাস্টে?
6000
6000। তারপর দাম আমি চলবো না একদম?
অবশ্যই।
অবশ্যই চলবো বন্ধুরা, ফরহাদ কিছু কোনো না নাই। যারা নিতে চান এই পেয়ারটা মাত্র 6000 টাকা নিতে পারো ফরহাদ ভাইয়ের কাছ থেকে। মনে হয় বিউটি হুমা কবুতর না?
বিউটি হুমা। জি হ্যাঁ ডিম পারছে মানে অরিজিনাল বিউটি হুমা এবং ইনপুটের নর্মালি দুটোটা ইনপুটের।
এই ডিম দিছে কয়টা, তাই নাকি? আরে সর্বনাশ, নর্মাল দুইটা ইনপুটের।
জি 20 আর 21।
দেখেন বন্ধুরা 20 বনাম 21 ডাবল ই ইনপুটের কবুতর আর টাইগার বিউটি, দুটা ডিম দিছে।
জি
ডিম কি জমছে ভাই? আমার যে লাঠি দিছেন ভাই, এই যে মেটেলের লাঠিটা দিচ্ছেন লোহার, এই যদি ডিম ভাঙে তখন আমি জরিমানা দিয়ে হারুম না, বুঝছেন কিন্তু।
আজকে আজকে দুদিন ভাঙবো না। অভিজ্ঞ লোক আপনি। না আপনি অভিজ্ঞ লোক আপনি।
ও বিজ্ঞ লোকটা। যাই হোক, এটা কত বড় ভাই জোড়াটা?
ভাই 3500 একদম থাকবো।
3500 একদমই থাকবো।
জি
বন্ধুরা কি চান? ডাবলই রিং এর কবুতর দুইটা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন পিয়ারটা মাত্র 3500 টাকা।
ওই রিংটা দেখে যান, দেখানো যায়।
বাবা যায় বর্তমান সময়ে। এই যে দেখেন ডিমের বয়স কয়দিন হচ্ছে ভাইয়া?
দুদিন ভাই।
ডিম তো ভাই গরম করে লাইছে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ
যারা নিতে চান আজকে পিয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। কালারের মধ্যে এগুলো কি দেখাইতেছেন ভাই?
ওই যে বলছিলাম যে এগুলো বেবি এটাই আর কি।
ওই যে স্পেঞ্জেল মডেনার বেবিদের কথা বলা হয়েছিল, এগুলো কি সেই বেবি?
জি জি ভাই
মাশাল্লাহ। কয় ফেদার চলতেছে এগুলো ভাই?
এটা 4টা 5 পাতার আছে।
4 থেকে 5 ফেদারে আছে। নর্মাল কি হবে?
ওকে হ্যাঁ
আমার মনে হয় ডানেরটা কি হবে? ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
না এটা নরইব। জি এটা একদম থাকবো 3000।
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? একদম থাকবে 3000।
জি না ভাই
দামাদাম চলবে না ভাই, এদিক সেদিক 200-100 টাকা করে দেন ভাই।
যারা আমি আর একটা বাচ্চা আছে দিয়ে দিলাম, এটা মাদি হবো।
এটা মাদি হইব।
জি যদি কোনো ভাই নাই 4 3 পিস মাত্র 4000।
হ্যাঁ, 3 পিস মাত্র 4000।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যারা নিতে চান তারা এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা অন ফ্যামিলি হয়ে গেছে না ভাই?
জি ভাই 3টা
তিনটা যেহেতু ফ্যামিলি প্যাকেজ হয়ে গেছে, মাত্র 4000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ ব্লু বার্লেস কালারের মধ্যে একজোড়া বিউটি দেখতেছেন, খুবই চমৎকার। আবার কিন্তু আর একটা ডিম পারছে ভাই, মাশাআল্লাহ ভাই।
জি
আমার কি খাইবো না কি মারবো? এটা কি নর?
নর।
এটা নর, পিছনে একটা মাদি। দেখেন বন্ধুরা, ডিম ধরিস না, ডিম তো ধরুম না, আমি তো ধরবো আরে।
ও কিন্তু কইতেছে ডিম ধরিস না, ডিম ধরিস না।
আর ফেদারগুলো দেখামু, দমগুলো দেখামু বন্ধুরা। দেখেন ব্লু বার্লেস কালার দেখতেই কিন্তু ভালো লাগে আলহামদুলিল্লাহ। আবার ডিম পারে, ডিম সহকারে চমৎকার পেয়ারা আজকে একদম পানির দাম।
জি ভাই।
কত?
ভাই 6000।
6000। 6000 পানির দাম হলো না ভাই, কমে দেন না ভাই।
কত দিব কোন? আপনি কোন?
আমি তো বলে অনেক কম কমু ভাই।
কোন কোন ভাই 3000 করে দেন।
হ্যাঁ 4000 আশেপাশে দেন যায় ভাই। হ্যাঁ সর্বনাশ করছে কি, আমি তো তাহলে 2000 কইতাম।
কোন?
বন্ধুরা দেখেন, মানে ব্লো বার কিন্তু অনেক পাওয়া যায়, ব্লো বার লেস কিন্তু কম পাওয়া যায়। এই দেখেন আমার মাদিরা কিন্তু ডিমে চলে গেছে, একটা ডিম পারছে আর একটা পারবে। যারা দুটা ডিম সহকারে নিতে চান খুবই তাড়াতাড়ি নক করবেন। দাম কত পড়বে ভাই? 3000 না 4000? 3000, একদম এক রেট, মাত্র 3000।
একদম 3000 টাকা।
সাহস দেন, আইতে আইতে মারতে মারতে এনে উঠছে। মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারা ডিম সহকারে।
কাক ভাই।
কাক কাউয়া না ভাই, এক ডিভিশন বন্ধুরা দেখেন ঠুটগুলা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম আছে মাক্সি কালার মধ্যে না ভাই?
জি কাউয়া। হ্যাঁ জি দূরে আছে ভাই, জমাটি মাছ তারপর।
তো ডিম কয়টা আছে? ডিম দুটাই আছে না? তারপর জমা ডিম, এই ডিমে যেটা আছে কি মাদি?
জি মাদি।
এটা মাদি বন্ধুরা দেখেন, এই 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 দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারা কত করবো ভাইয়া?
ভাই এই পেয়ারটা থাকবো আজকে মাত্র 4500 টাকা।
এই পেয়ারা থাকবে মাত্র 4500, মানে 4500।
500। জি জি
কেমন করে মারে দেখেন, একটু মায়া দয়া আছে এদের। হ্যাঁ যাই হোক, কম টম ডিমের আগ্রহ না তো একটু কম টম দেন না ভাই।
ডিমতে বেশি আগ্রহ। যান করে দিলাম দর্শকদের জন্য 4000 টাকা।
কত? 4000 টাকা, মাত্র 4000 টাকায় বন্ধুরা, একদম কাউয়া মডেলের মধ্যে এক ডিভিশন ডিম সহকারে মাত্র 4000।
4000। জি
বড় ভাই এমনি খেয়ে।
জি ভাই ডিম হলো দুইটা, মারামারি করে দুজনে মিলে, ওই বলে তাও দিব, এই বলে তাও দিব, বাচ্চা উঠবে চারটে।
হ্যাঁ আচ্ছা বুঝলাম না কেমনে কি হইলো।
ভাই এটার মধ্যে আছে এটা ডিম, এটার মধ্যে আছে প্লাস্টিকের ডিম।
হ্যাঁ ঠিক, আর তো ফুটিয়ে পারবো না।
না সম্ভব না, সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ সান্ত্বনা পুরস্কার।
জি
যাই হোক বন্ধুরা, এখানে বুঝতে পারছেন তো এটা মূলত কি কবুতর?
এটা মূলত মালটেস।
মাল্টিস কবুতর।
হ্যাঁ এটা ওই ডিম তাওয়ার জন্য ব্যস্ত, দুজনে তাও দিব মিলেমিশে।
মানে গঠন হয়েছে বন্ধুরা, মানে বাচ্চার মুখে এদের দেখতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ এই কারণে দুইজনে মিলে তাও দেয়। এই যে দেখেন, এটা কিন্তু মাদিরার কিন্তু অরিজিনাল এদের দেওয়া হয়েছে, আর নরে কিন্তু সান্ত্বনামূলক পুরস্কার দুইটা প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে, যেন মারামারি না করে তোরা টা দে নাকি ভাই।
জি ডিম বাচ্চা ফুটে
আচ্ছা এটা ফুটাইব ডিম বাচ্চা, এটা ফুটাইব কি
ভালোভাবে দেখে দেন দর্শক, দেখতে পারবো না, বুঝতে পারবো না দর্শক, ও ডিমে যাবো তোর।
তাই না? ডিমে যাবো তোর বেড়ে। এই দেখেন, এই দেখেন, মানে ভালোবাসা কাকে বলে, কিন্তু কিয়ামত পর্যন্ত মনে হয় তাও দিলে এগুলো ফুটবো না, এটাও জানে না।
জি জি না প্লাস্টিক দিন।
তো যাই হোক ভাই, মাল্টি জোড়াটা কত পড়বো?
প্লাস্টিক ভাই আছে 6000 ভাই।
আচ্ছা 6000, আজকে 6000 কম আছে না ভাই?
জি জি ভাই যার 500 কমাই দিলাম আজকে।
500 কম, ৫৫০০।
জি
৫৫০০ টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এই যে নর্মাদি কিন্তু গেট আপ দেখানোর জন্য কিন্তু আমরা মানে ডিমে থেকে হাড়ি থেকে উড়াই কিন্তু একটা খাঁচার মধ্যে রাখছি। এখন কিন্তু প্রপারলি আপনারা এটা গেট আপটা কিন্তু বুঝতে পারতেছেন।
জি, এটা হাইট কত লম্বা মতো দেখার জন্য।
হ্যাঁ, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, মাশাল্লাহ। এই জোড়াটা কিন্তু দাম কত বলা হয়েছিল ভাই?
৬,০০০ ছিল।
মাত্র ৬০০০ টাকা। তারপর চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি
সাথে দুটা ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন। ভাই এগুলো আমরা কি দেখতেছি আবার বড় ভাই?
ভাই, এগুলো ছাতা।
বড় বড় টেলওয়ালা এক জোড়া ছাতা।
জি ভাই,
হ্যাঁ, ছাতা করলে আসলে ভুল হয় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন
একবার ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে ভাই।
তাই না?
জি মাদি, হ্যাঁ নর ভাই, লক্ষা লক্ষা ভাই।
মাশাল্লাহ। এটা কি মাদি ডানেরটা, আর বামেরটা নর। মূলত পিয়ারটা কি পিয়ার? ফ্যান্টেল লক্ষা। এই জোড়াটা কত বড় ভাইয়া?
জি ফ্যান্টাল জোড়াটা আজকে মাত্র ৩,০০০।
আজকে মাত্র ৩০০০।
জি যার ২৫০০ করে দিলাম।
কম টম আছে নাকি ভাই? ২৫০০ করে দিচ্ছেন
হ্যাঁ, অরিজিনাল টেলটা দেখেন কি অস্থির টেল।
তাই না বন্ধুরা?
হ্যাঁ
যা আছে সামনে আছে, যা দেখতেছেন তাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন 100% ডিম বাচ্চা করানো, ফুললি রানিং তাই না?
বাচ্চা রেখে নিয়েছি ভাই। জি
যারা নিতে চান তারা আজকে নিতে পারবেন মাত্র মাত্র ২৫০০ টাকা, মানে ২৫০০ টাকা নিতে পারেন। দেন ঘুরে গেছে, টেলগুলো খালি দেখাইতেছে, বডি দেখাইতেছে না, এই যে বডি দেখাইতেছে, মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ ভাই, ড্যানিশ
ড্যানিশ কবুতর রেড কালার, মাশাল্লাহ খুবই চমৎকার ডাকাডাকি করতেছে, তিন পট্টি লাল গিয়ার। তো এই যে ডাক্তার সেটা নর, পিছনেরটা মাদি।
না মাদি ফুল রানিং ভাই।
জোড়া কি রানিং হয়েছে না? একদম ফুল রানিং। জোড়া কত করে ভাইয়া?
ভাই ২৫০০ ৩,০০০ না, একদম ২,০০০ থাকবে আজকে।
মাত্র ২০০০।
জি
আজকে ২৫০০, ৩০০০, ৪০০০, ৬০০০ সব বাদ, আজকে মাত্র ২০০০ টাকায় বন্ধুরা ড্যানিশ কবুতর রেড কালার।
সব ২,০০০।
দেখেন, যারা দেখবেন খুবই দ্রুত নক করবেন, সারা বাংলায় ডেলিভারি মাত্র ২৪ ঘন্টার মধ্যে, মাত্র ২০০০ টাকা এই চমৎকার রানিং পিয়ারটা।
মুন্ডি একটা করস একটা মাদি ভাই,
মন্ডিয়ানের করসের একটা মাদি, সুন্দর করে তো কথা বললেন ভাই, ভালো লাগছে।
যেটা সত্যি এটা বলতে হবে ভাই। জি ভাই, রানিং, ফুল রানিং।
মাদি রানিং মাদি, রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে কিং আর মন্ডির করস তাই না ভাই?
জি ভাই, জি জি
একটা মাদি আসছে রানিং মাদি, এটা কত পড়বে?
ভাই, এটা একদম থাকবো ২,০০০ টাকা।
একদম থাকবে ২০০০ টাকা, একদম এক রেট, কোনো দামাদাম চলবে না।
জি
এই মন্ডির রানিং মাদিটা আজকে মাত্র ২০০০ টাকায় নিতে পারবেন।
আরেক জোড়া বিউটি ব্লু বার্লেস
আরেক জোড়া বিউটি ব্লু বার্লেস কালারের মধ্যে, এটা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করছে, এটা হচ্ছে মানে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি কালারটা চিকচিক করতেছে। জোড়া কত পড়বে?
ভাই, ৩,০০০ করে দেন।
৩০০০ করে দিমু।
হ্যাঁ
তা আমার করে দিবার করলে আমার ইচ্ছা মতো আমি করে দিমু।
দেন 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 দেন।
হ্যাঁ, ২৫০০ করে দিমু। দিছেন?
হ্যাঁ দিছি।
এই পেয়ারটা আজকে বন্ধুরা ব্লু বার্লেস কালারের মধ্যে রানিং বিউটি দেখেন, মাত্র ২৫০০ টাকা। আজকে খামার চ্যালেঞ্জ দাম হবে ফরহাদ ভাইয়ের খামার থেকে। দেখেন পেয়ারটা, যারা নেবেন খুবই দ্রুত করবেন, মাত্র ২৫০০ টাকায় ব্লু বার্লেস কালারের মধ্যে রানিং বিউটি, মাত্র ২৫০০ টাকা। জোড়া টেল মার্ক দেখতেছি বড় ভাই, এটা কি রানিং?
জি ভাই, ভাই নিউ মডেল।
নিউ অ্যাডেল নাস্তা আছে এই কারণে না ভাই, ৮ থেকে ৯ ফাতের আছে, নর্মাদি ঠিক আছে।
জি ভাই, ৮-৯ ভরে আছে। হ্যাঁ এর মধ্যে ঠিক আছে।
এই যে নাস্তা আছে বামে, এটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
হ্যাঁ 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 নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ৯ থেকে ১০ পাতার না?
জি
এই পেয়ারা কত পড়বে?
ভাই 1500 করে দেন।
1500 করে দিমু, একটু কম টম করুন যায় নাকি?
হ্যাঁ দেন, আপনি দেন।
1200 করে দিলাম,
গোল্লা কত দাম ভাই? গোল্লা তো বেশি 1200
তাই না? এগুলো তো আমি দিয়ে দিলাম আজকে, তেল মারার সমস্যা কি বন্ধুরা?
দেন।
9 থেকে 10 ফেদার নর্মালি ঠিক আছে, মাত্র 1200 টাকা পিয়ারটা। আচ্ছা বন্ধুরা, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি কবুতর, লাহোরি।
লাহোরি ভাই, পায়ের সাথে কাটা আছে দেখেন,
পায়ের ফেদারগুলো কেটে দেওয়া হয়েছে, আর বিডিংটা এই আমি দেখিয়ে দিলাম, ড্রপিংটা ভিডিও দেখা পড়ছে। এই যে নটটা ডাকতে আছে ডানে, বামেরটা মাদি।
সুস্থ সবল আছে।
বন্ধুরা এই যে পায়ের ফেদারগুলো দেখাই দেয়, এই দেখতে পাচ্ছেন। বড় ভাই জোড়া রানিং, রানিং পেয়ারা কত পড়বে?
জি ভাই 2500 ভাই।
2500 পড়বে।
জি দেন না, কত করে দেবেন দেন।
দাম চলবো না একদম, হ্যাঁ একদম এক রেট, মাত্র মাত্র 2000।
2000, 2000
আমি এটা কমে চাইছিলাম বন্ধুরা। লাহোরি কবুতর কিন্তু সিরাজি না, কিছু ভাই কিন্তু আমার কমেন্টে জানান যে ভাই লাহোরির সিরাজি কনকা, সিরাজির লাহোরি কনকা।
না।
তো লাহোরি কিন্তু সবসময় লাহোরি, আর সিরাজি সবসময় সিরাজি।
জি ভাই।
তো আপনার দেখে শুনে নেবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং লাহোরি কবুতর ব্ল্যাক কালার, আজকে মাত্র 2000 টাকায় লাহোরি, মাত্র 2000। ভাই বিমান নাকি?
ভাই পাগলা মুন্ডি।
হ্যাঁ পাগলা মন্ডি ব্ল্যাক কালার।
জি ভাই।
দেখেন বন্ধুরা কিভাবে ডাকে, মাদি একটা কিন্তু রিজার্ভে আছে, তারপরে কিন্তু আরেকটা লোক ডাকাটা শুরু করছে।
জি রানিং পেয়ার ভাই 7000 টাকা
যাই হোক রানিং পিয়ার জোড়া কত পড়বে? 7000 টাকা। কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 7000।
জি
বন্ধুরা যার যেমন মনে হয় দামাদামি করে নিতে পারবেন।
ভাই 6000 করে দেন আজকে।
6000 করে দেবো, মাত্র 6000 টাকায় পিয়ারটা নিতে পারবেন রানিং মন্ডি।
দেন 5000 করে দেন, 5000।
5000 একবারে দাম কই হেরেন নাম নে, বারে বারে খালি কথা কন।
হ্যাঁ দেন।
যাই হোক বন্ধুরা, এই মন্ডি রানিং পিয়ারটা মাত্র 5000 টাকা আজকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ, মাত্র 5000 টাকা।
সুস্থ সবল 100% গ্যারান্টি। গিরিবাস
গ্রিবাস কবুতর আপনার কাছে আছে?
ভাই, কষা গিরিবাস একজোড়া ছিল।
কষা গলা কষা, কি রানিং হয়েছে?
জি রানিং, ফুল রানিং।
ফুল রানিং না, ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডানাটা নর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 1000
1000। তার আজকে 800।
দে দে
হ্যাঁ বন্ধুরা গলা কষা গিরিবাস আজকে ফুললি রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা স্টুডেন্ট অফারে মাত্র 800 টাকা।
ভাই। দুই পিস ককার মাদি বাসিরাজ।
দুইটাই মাদি কি কোন একটু খুলেন না ভাই, না খুলে কেমনে দেখুন ভাই, যত সকালে বয়ে থাকে।
জি ডিম পারছে সাইডটা ভাই। হ্যাঁ না যত সকালে বউ রয়েছে। হ্যাঁ
দুইটা মিলা, দুইটা মাদি মিলা চারটে ডিম পারবো, অপূর্ব দৃশ্য দেখাবো না কই?
না ওইটা পারবো, এটা পারছে দুইটা।
ও ওটা পারবো আর দুইটা না, তাই না?
হ্যাঁ আজকে পারছে দুইটা একসাথে।
মানে এটা পারছে একটা, ওটা পারছে একটা, আবার কালকে গ্যাপ দিয়ে পরশু দিন এটা পারবে একটা, ওটা পারবে একটা, তখন চারটা হইবে একালি।
হ্যাঁ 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 জি জি ভাই।
আচ্ছা দুইটা কুকা কবুতর বন্ধুরা মাদি দেখতেই পাচ্ছেন, রানিং মাদি দেখতেই পাচ্ছেন।
রানিং মাদি ফার্স্ট টাইম ডিম পারছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, পার পিস কত করে পড়বে?
পার পিস 1200 করে, আর দুই পিস একসাথে নিলে মাত্র 1500।
1200 করে। দামাদাম চলবো দুই পিস একসাথে নিলে মাত্র 1500 ইনশাল্লাহ। ডিমগুলাই গিফট পাবেন, বাইজা খাবেন, ফুটবো না।
জি ভাই এরা লোটন।
দেখছি ভাইয়া লুটন রানিং বিক্রি হয়ে গেছে, সরি।
বিক্রি হয়ে গেছে। জি।
বড় ভাই এগুলো কি দেখতেছি? এক্সিবিশন মিলিবার কালারের মধ্যে কাউয়া ঠুটের এক্সিবিশন।
হ্যাঁ ভাই, কাক
বন্ধুরা দেখেন পিয়ারটা, এটা কি রানিং ভাইয়া?
ফুল রানি ভাই।
ডিম বাচ্চা করছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই।
কাউয়া জোড়াটা কত পড়বে?
ভাই জোড়াটা পড়বে আজকে মাত্র 4000।
এই জোড়াটা পড়বে আজকে মাত্র 4000।
জি একদম থাকবো ভাই।
দামাদামি চলবো না, একদম একদমই থাকবে।
জি
বন্ধুরা নিলেও সই না নিলেও সই, দেখতে পাচ্ছেন শেপগুলা, হ্যাঁ কত চমৎকার। ডিম বাচ্চা করানো ফুললি রানিং এক্সিবিশন, আজকে একদম এক রেট এই পেয়ারটা মাত্র 4000 টাকা। ভাই এগুলো বিউটি মাক্সি কালারের মধ্যে।
ভাই এগুলো বিউটি। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একজোড়া বিউটি রয়েছে, এটা আবার মাক্সি কালারের মধ্যে, যেগুলো শতকরা 1-2% পাওয়া যায়।
জি ভাই
বড় ভাই running pair full running, জোড়া কত পড়বে?
full running ভাই, এটা একদম 4000।
একদম 4000। দামাদামি চলবে না, একদম 500 কমাই দিচ্ছেন, 3500, মাত্র 3500 টাকা নিতে পারবেন আজকে।
যার 500 কমাই দিলাম। জি ভাই।